বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না, এই স্লোগানকে লালন করে 2012 সালের 31শে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাব থেকে অসংখ্য তরুণের অংশগ্রহণে আত্মপ্রকাশ করেছিল নতুন ধারা বাংলাদেশ এনডিবি। 52কে প্রেরণা, 71কে চেতনা এবং প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে নিবেদিত জাতীয় বীরদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে ক্ষুধা, দারিদ্র্য, বেকারত্ব, সন্ত্রাস, খুন, গুম মুক্ত একটি সত্যিকারের সোনার বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে এগিয়ে চলা নতুন ধারা বাংলাদেশ এনডিবির 7 লক্ষ নেতাকর্মী সমর্থক শুভানুধ্যায়ী এবং এই মুহূর্তে যারা ফেসবুক লাইভে আমাকে দেখছেন এবং পরে দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে 22 এপ্রিল নির্বাচন কমিশন থেকে প্রেরিত চিঠির উত্তর দেওয়ার জন্য আজকে আমাদের যাওয়ার শেষ দিন। আমরা নির্বাচন কমিশনে যাব দুপুর 2টার পরে। আমাদের নেতাকর্মী সমর্থক শুভানুধ্যায়ীদের দোয়া, ভালোবাসা, আন্তরিকতার মধ্য দিয়ে আমরা আশা করি নিবন্ধিত হবে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। কেননা আমরা 156টি শাখা কমিটি দিয়েছি, সেখানে আমাদের 41টি জেলা রয়েছে, 102টি উপজেলা রয়েছে, ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কমিটি সহ আমাদের বিভিন্ন বিভাগের কমিটি আমরা জমা দিয়েছি, কেন্দ্রীয় কমিটি জমা দিয়েছি, প্রেসিডিয়াম বোর্ডের আমরা যেই সদস্যরা রয়েছেন তাদের বিস্তারিত দিয়েছি। আমরা মনে করি একটি সত্যিকারের সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী, আব্দুল হামিদ খান ভাসানীর যেই স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য, শেরে বাংলা একে ফজলুল হকের স্বপ্নকে বাস্তবায়নের জন্য, নতুন প্রজন্মকে সত্যিকারের সোনার বাংলাদেশ গড়ার জন্য মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আতাউল গনি ওসমানীর স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য, নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য নিবন্ধন দেওয়া হবে, যাতে করে আমরা যুদ্ধাপরাধী সমর্থক গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী গোষ্ঠী, জঙ্গি যারা রয়েছে, দুর্নীতিবাজ যারা রয়েছে, সন্ত্রাসী যারা রয়েছে, এদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলতে পারি। আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে বলতে পারি নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, এই স্লোগানে যেন মুখরিত হয় বাংলাদেশ। এই স্লোগানের পাশাপাশি যেন সবাই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্য থেকে নতুন ধারা বাংলাদেশ এনডিবির আজকের এই পর্যন্ত অবস্থান। আমরা মনে করি নির্বাচন কমিশন থেকে যেহেতু চিঠি দেওয়া হয়েছে, যেহেতু আমাদের দুইটি ল্যাকিংসের কথা বলা হয়েছে, সে দুটি আমরা ফিল আপ করেছি। আমরা আশা করি এই সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন নিয়ে জাতির জনক কন্যা শেখ হাসিনা যেভাবে কাজ করছে, নতুন প্রজন্ম ঠিক একইভাবে তার হাতকে শক্তিশালী করতে চায়, সারা দেশের মানুষকে সুখে রাখতে চায়, কথায় নয় কাজে উন্নত হতে চায়, কথায় নয় কাজে ডিজিটাল হতে চায়, কথায় নয় কাজে সমৃদ্ধ হতে চায়। আমরা সত্যিকারের অর্থেই মনে করি একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য চারপাশে যে চাটুকার ভিত্তিক রাজনীতি চলছে, এই চাটুকার ভিত্তিক রাজনীতির বাইরে বেরিয়ে আসতে হবে। নতুন প্রজন্ম সেই চিন্তা, সেই স্বপ্ন, সেই দর্শন নিয়ে এগিয়ে যাচ্ছে। আপনাদের সবার ভালোবাসা চাই, আপনাদের সবাই দোয়া চাই। যারা যেখানে যেভাবে আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন তাদের সবাইকে অনুরোধ জানাবো, আসুন আমরা এগিয়ে যাই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য। 52কে প্রেরণা হিসেবে নিয়ে, ৭১কে চেতনা হিসেবে নিয়ে এবং প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে যারা নিবেদিত ছিলেন, প্রতিটি মানব বান্ধব আন্দোলনে যারা নিবেদিত ছিলেন, দেশ বান্ধব আন্দোলনে যারা নিবেদিত ছিলেন, তাদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে একটি ক্ষুধা, দারিদ্র্য, বেকারত্ব, সর্বোপরি দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা করতে চাই, যেখানে কথায় কথায় খুন হবে না, কথায় কথায় গুম হবে না। আপনারা জানেন, একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার কথা আমরা বারবার শুনে আসছি, কিন্তু সেটি বাস্তবায়নের জন্য যেই লক্ষ্য উদ্দেশ্যকে কাজে লাগানোর প্রয়োজন সেটি থেকে অনেক দূরে রয়েছে বর্তমান সরকারের বিভিন্ন স্তরের নেতাকর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী এবং আমলা মন্ত্রীরা, এমপিরা। আমরা মনে করি এই বাংলাদেশ গড়ার জন্য জাতির জনক স্বপ্ন দেখেছেন, ৩০ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত হয়েছে এই বাংলাদেশ। সেই বাংলাদেশকে গড়ার জন্য নতুন প্রজন্ম সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলবে। আপনাদের সবাইকে সেই আন্দোলন নিবেদিত থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই ইতি টানছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।